স্টেট ব্যাংকের এটিএম মেশিন থেকে অন্য যে কোনো ব্যাংকের এটিএম কার্ড দিয়ে কিভাবে ব্যালেন্স দেখবেন তার সম্পূর্ণ তথ্য আজকে আমি আমার এই ভিডিওটার মধ্যে তুলে ধরবো। তার জন্য আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা মেশিনে কার্ডটা ঢোকাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পোর্শনে কার্ডটা দেবেন, আর এই চিপটা সবসময় মনে রাখবেন ভেতর দিকে থাকবে। কার্ড দেওয়ার পর কিছুক্ষণ আপনাদেরকে ওয়েট করতে হবে। এই যে প্রসেসিংয়ে থাকবে, কয়েক সেকেন্ডের পর অপশান চলে আসবে। প্রথমে আপনাদেরকে এখানে ইংলিশে টাচ করতে হবে, তারপরে আপনাদের পিন নাম্বারটা দিতে হবে, আর পিন নাম্বারটা কিন্তু এখানে দেবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেল। দেওয়ার পর এখানে আপনাদেরকে প্রেস হিয়ারে টাচ করতে হবে। অনেক সময় দেখবেন বোতাম আছে, টাচ নেই, তখন আপনাদেরকে বোতাম পুশ করতে হবে। এরপর এখানে অনেক অপশান আছে, দেখতে পাচ্ছেন first cash withdrawal balance enquiry. যেহেতু আমরা ব্যালেন্স ইনকোয়ারি কীভাবে করবেন সেটা আপনাদেরকে শেখানো হচ্ছে, সেই জন্য আপনারা এখানে ব্যালেন্স ইনকোয়ারিতে হাত দেবেন। তারপর আপনাদের অ্যাকাউন্টটা টাইপ করতে বলছে, প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, মানে আপনাদের অ্যাকাউন্টটা কী অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট না ক্রেডিট অ্যাকাউন্ট। আমার সেভিংস অ্যাকাউন্ট, সেভিংস করলাম। আপনাদের যদি কারেন্ট হয় কারেন্ট করবেন, বা সেভিংস হয় সেভিংস করবেন। এখানে আমি সেভিংস করলাম। কিছু সেকেন্ড পরেই আমার ব্যালেন্সটা স্ক্রিনের মধ্যে শো করবে এবং এই ব্যালেন্সটা সামান্য মানে পাঁচ সেকেন্ড তাও না, তার মধ্যেই অটোমেটিক আউট হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।